হ্যালো ফ্রেন্ডস, আমি Farhan and welcome to my channel. তো বন্ধুরা, দ্বিতীয়বারের মতো আবার ইনকিউবেটরে ডিম বসাতে যাচ্ছি। তো প্রথমবার আপনারা দেখতেই পারছেন আমি ট্রায়াল হিসেবে কি চারটা মুরগির ডিম এবং চারটা কিং কোয়েলের ডিম বসাইছিলাম। তো আলহামদুলিল্লাহ ওইগুলো থেকে ভালোই একটা রেজাল্ট পেয়েছি। তো এবার আলহামদুলিল্লাহ কিং কোয়েলের ডিম পঁচিশটা এবং একটা মুরগির ডিম বসাতে যাচ্ছি। আর বন্ধুরা, প্রতিটা ডিমকেই আমি অলরেডি মার্কিং করে রেখেছি এবং ডিমগুলো আস্তে আস্তে ইনকিউবেটরে বসানো শুরু করেছি। তো বন্ধুরা, অনেকের প্রশ্ন হতে পারে ইনকিউবেটরে ডিম বসালে ডিমের উপর কেন মার্কিং করে দেওয়া হয়। তো বন্ধুরা, ইনকিউবেটরে ডিম বসালে ডিমের উপর মার্কিং করে দেওয়ার কারণ হচ্ছে প্রতি চার ঘন্টা পর পর যখন আমি ডিমটা ঘুরিয়ে দিব আমার ডিম ঘোরাতে সুবিধা হবে। যেমন আমি এখানে দেখতেই পারতেছেন যে মার্কিংটা আছে, এই মার্কিংটা উপরে রেখেছি। তো প্রতি চার ঘন্টা পর পর আমি এই মার্কিংটা সেম নিচের দিকে রাখবো এবং নিচের যে অংশটা এটা ঘুরিয়ে উপরের দিকে দিয়ে দিব। এতে করে পারফেক্টলি ডিম ঘুরানো হয়। আর এই জন্যই বন্ধুরা মূলত ডিমের মধ্যে মার্কিং করে থাকে। আর আপনারা দেখতে পারতেছেন আমি ইনকিউবেটরের ভিতরে সিরিয়ালভাবে ডিমগুলো সাজাচ্ছি। তো বন্ধুরা, মূলত ইনকিউবেটরের মধ্যে আপনি যে কোনোভাবে ডিম সাজাতে পারেন, তবে মেইন হচ্ছে যে আপনি ডিম পারফেক্টলিভাবে ঘুরানো আর হচ্ছে ইনকিউবেটরের তাপমাত্রা এবং আর্দ্রতা সব যদি ঠিক থাকে তাহলে ডিম ফুটবে ইনশাল্লাহ। কথা বলতে বলতে আমার ডিমগুলো সাজানো শেষ পর্যায়ে। তো বন্ধুরা দেখতেই পারতেছেন আমি ডিমগুলোকে প্রতি সিরিয়াল বাই সিরিয়ালভাবে বসিয়েছি। তো বন্ধুরা, ইনকিউবেটরের ডিম যে কোনোভাবে বসালেই হয়, কোনো প্রবলেম হয় না। ডিমগুলোর রেজাল্ট দেখাবো আপনাদের আঠারো দিন পর। আর বন্ধুরা, এই ডিমের রেজাল্ট দেখতে হলে অবশ্যই আমার চ্যানেল বা পেজের পাশে থাকবেন এবং আপনারা যদি আমার চ্যানেল বা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল এবং পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।